আসসালামু আলাইকুম। আজকে আমি চাল কুমড়া দিয়ে মজার একটি নাস্তা তৈরি করব আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসলে চাল কুমড়া দিয়ে যে এত মজার নাস্তা তৈরি হয়, এটা না বানিয়ে খেলে হয়তো বুঝতেই পারতাম না। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে নাস্তা বানানোর জন্য চলে যাই। এই তো নাস্তা বানানোর জন্য একটা চাল কুমড়া নিয়েছি, আর চাল কুমড়াটাকে এখন আমি কেটে নেব, মানে এটাকে খোসা ছাড়িয়ে নেব। তারপর এটাকে পাতলা পাতলা করে কেটে নেব। ঠিক এভাবে পাতলা করে কেটে নেব। দেখেন কিভাবে ঠিক কিছুটা বেগুনির মতো করে কেটে নিয়েছি পাতলা পাতলা করে। আর এখন এর ভিতরে দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি। কিছু সময় লবণটা মেখে রেখে দেব, এতে কি হবে অনেকটা পানি কিন্তু বের হয়ে আসবে। ভালোভাবে একটু মেখে নিচ্ছি। আর দেখেন কিভাবে পাতলা করে কেটেছি। এটা চাইলে কিন্তু আপনারা খোসা সহ রাখতে পারেন, আবার কিন্তু খোসাটা ছাড়িয়েও নিতে পারেন। আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এই তো ওইটা লবণ দিয়ে মেখে রেখে দেবো কিছু সময়ের জন্য রেস্টে। আর এখানে নিয়ে নিয়েছি দুইটা আলু আর একটা ডিম। এখন এটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এটা কিন্তু হাতে ডলেও নেওয়া যায়, কিন্তু এভাবে গ্রেট করে নিলে একটু বেশি ভালো হয়, তাই নিলাম। এই তো দেখেন কত সুন্দরভাবে গ্রেট করা হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো ব্রেস্তা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দেব, আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, আর হচ্ছে সামান্য পরিমাণ জিরার গুঁড়া। এখানে আমি ভাজা জিরার গুঁড়া দিয়েছি। দিয়ে সব উপকরণগুলো একসাথে এখন আমি মেখে নেব। খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই তো মাখা হয়ে গেছে। এখন অন্য একটি বাটি নিয়ে নিয়েছি। এই বাটির ভেতরে 1/3 কাপ চালের গুঁড়া দেব, আর দেব স্বাদ মতো লবণ, আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দেব, আর হচ্ছে ধনেপাতা কুচি দেব। এখন কিছুটা পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর পানিটা খুব অল্প করে দিতে হবে, আর কাঁটা চামচের সাহায্যে মিক্স করে নিতে হবে। এখানে কিন্তু পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে আর এরকমভাবে মিশিয়ে মিশিয়ে তারপরে নিতে হবে। দেখেন আমি কি অল্প পরিমাণে পানি দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। একবারে যদি পানিটা দেওয়া হয় তাহলে কিন্তু পানিটা অনেক সময় বেশি হবে না কম হবে এটা কিন্তু বোঝা যায় না। এই তো দেখেন একটা ব্যাটার তৈরি করা হয়ে গেছে। এখন এখানে আমি ডিম দিয়ে দিচ্ছি একটা, আর ডিমটাও ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি।
এখন ব্যাটার তৈরি করে রেখে দিলাম। আর এখানে দেখেন চাল কুমড়ো থেকে কতটা পানি বের হয়ে এসেছে, দেখেন কত পরিমাণে পানি বের হয়েছে। এখন এই চাল কুমড়াগুলোকে আমি টিস্যু পেপারের সাহায্যে মুছে নেব। চাল কুমড়ার গায়ে যে অতিরিক্ত পানিটা লেগে আছে সেটা টিস্যু পেপারের সাহায্যে এভাবে চেপে চেপে মুছে নিচ্ছি, তাহলে কিন্তু এটা ভাজার পরে আর নরম হয়ে যাবে না। এভাবেই সবগুলো চাল কুমড়া মুছে নিলাম। এই তো দেখেন এখন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। এই যে ডিম আর আলুর যে পুরটা বানিয়েছিলাম সেটাকে এভাবে দিয়ে, অবশ্যই ভাঁজটা কিন্তু খেয়াল করবেন, এভাবে দিয়ে একটা সমোসার মতো করে বানিয়ে নিলাম। তিন কোনা করে বানিয়ে নিয়েছি। বাকিগুলো এভাবে বানিয়ে নেব। এভাবে সবগুলো বানিয়ে নিলাম। আর এই যে এখন এই বেটারের ভিতরে এভাবে ডুবিয়ে দেখেন কীরকম পরিমাণ ঘনত্ব হয়েছে। বেগুনির যে বেটার তৈরি করি তার থেকে কিন্তু একটু পাতলা করেছি। ওইভাবে ডুবিয়ে তারপর এখন গরম তেলের ভেতরে দিয়ে দিচ্ছি। চুলার জালটা এখন মাঝারি আঁচে রেখে এটাকে ভেজে নেব। যদি হাই হিটে করে ভাজা হয় তাহলে উপর থেকে কালার চলে আসবে, কিন্তু এটা মচমচে হবে না। তাই চুলার জালটা মাঝারি হিটে রেখে এটাকে উল্টে উল্টে ভেজে নিচ্ছি। যখনই সুন্দর একটা কালার চলে আসবে তখনই এটাকে তুলে নেব। আর এই নাস্তাটা কিন্তু গরম গরম খেতে খুব ভালো লাগবে, খুব মচমচে হবে, যেহেতু আমি চালের গুঁড়া দিয়েছি, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখেন সুন্দর একটি কালার চলে এসেছে। আর এখনই আমি তুলে নিচ্ছি। এভাবেই সবগুলো নাস্তা ভেজে নেব। দেখেন দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর এখন আমি পরিবেশন করে নিচ্ছি। এটা গরম গরম পরিবেশন করে নেবেন, কারণ গরম গরম খেতে এটা বেশি ভালো লাগে। এই তো তৈরি হয়ে গেল আমার ঝটপট চাল কুমড়ার নাস্তা। আশা করি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া আর শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।